বাপ মার ভালোবাসা সেটা সার্থকতা দেওয়া হয় না ভাই। ভালোবাসার একটা অংশ হইতে পারে একটা বাইক। এরকম দুই বাইক কাছে যদি দুইটা বাইক থাকে, দুই বন্ধুর কাছে যদি দুইটা বাইক থাকে, ব্যাপারটা কেমন হয় কোন আমারে? দুই ভাই যদি এক লগে দুইটা লগে রাস্তায় চলে, কেমন হয় ব্যাপারটা? বাবে চালাবে একটা, পুঁতি চালাবে একটা, কেমন হয় ভাই? অনেকের যদি হোর বাড়িতে একটা বাইকের গিফট দেয় ভাই, যৌতুক মৌতুক না, যৌতুক লওয়া হারাম, যৌতুক লয় না, মানে ভালোবাসা খুশি হয়ে যদি দেয়, বা কোন ওয়াইফ তার স্বামীর হঠাৎ করে না জানাইয়া প্যাকেট করে বাইকটা সামনে দিয়ে দিল, তখন অনুভূতিটা তখন অনুভূতিটা কেমন লাগে? কেমন লাগবো অনুভূতিটা? কোন বাপ তার ছেলেরে কোনো কিছু না জানাইয়া প্যাকেট করে যদি সামনে দিয়ে দেয়, অনুভূতিটা তখন কেমন লাগবো? আবেগে মনে হয় চোখের পানি চলে আসবে নাকি? কোন মা কোন তার সন্তানকে যদি এমন একটা বাইক দিয়ে দেয়, কেমন লাগবে তখন? আসলে কি জানেন যে বাইক দিয়ে কি সব অনুভূতি প্রকাশ করা সম্ভব? না, ব্যাপারটা এমন না। বাপ মার সম্পর্ক, ছেলে মার সম্পর্ক, বাবা তার মার সম্পর্ক, আসলে বাপ মার সম্পর্ক, ছেলে পোলাপান অনুভূতি এটি শেষ করার মতো না। এই ভালোবাসা কিছু দিয়া নেওয়ার ভিতরে সার্থকতা নাই। এই ভালোবাসা সার্থকতা দিয়ে হয় না। বাপ মার ভালোবাসা সেটা সার্থকতা দিয়ে হয় না ভাই। এমন একটা বাইক দিলেই যে ছেলে খুশি হয়ে যাবে ব্যাপারটা এমন না। এমন একটা বাইক দিলেই যে ছেলে খুশি হয়ে যাবে এমন ব্যাপারটা এমন না। হ্যাঁ, তবে ছেলেকে খুশি করতে যায় বাপ মা অনেক কিছুই ত্যাগ করে, কথাটা ঠিক না? হয়তো তাই সেই ত্যাগের একটা অংশ হইতে পারে একটা বাইক, হ্যাঁ, ভালোবাসার একটা অংশ হইতে পারে একটা বাইক। তাই তেমনি দুইটা বাইক বাবা তার ছেলেকে গিফট করতে পারে, মাও তার ছেলেকে গিফট করতে পারে, ভাই তার বড় ভাই তার ছোট ভাইয়ের গিফট করতে পারে, বা একটা ওয়াইফ তার হাজবেন্ডকে গিফট করতে পারে, শ্বশুর বাড়ির দিকে দেখা যায় একটা বাইক গিফট করতে পারে। আসলে এই বাইক দুটো এমনই খুশি হওয়ার মতো বাইক, খুশি হয়ে যাবে ইনশাল্লাহ। আমার কথাটা জানি না কেমন লাগছে, ভালো লাগলে সাবস্ক্রাইব করে রেখেন। আল্লাহ হাফেজ।